আজকের আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা আজকে অনেকগুলো অঙ্ক করব, অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে এবং খাতায় তুলে রাখতে হবে, নচেত কিন্তু পরবর্তী সময় আপনি ভুলে যাবেন এগুলো। তো চলেন আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। স্ক্রিনের এই যে অঙ্কটা আপনি দেখতে পাচ্ছেন, বারো এর কত শতাংশ আঠারো হবে, সম্ভাব্য চারটা অপশন এখানে রয়েছে। তো আমরা হচ্ছে ধরে নিব যে ধরি বারো এর এক্স শতাংশ ইকুয়াল আঠারো হবে। তো যেহেতু বলা হচ্ছে কত শতাংশ, তো আমরা কত শতাংশের জায়গায় কি ধরে নিব বলেন তো দেখি। আমরা ধরে নিব যে ধরি, এভাবে লিখব যে বারো এর এক্স শতাংশ ইকুয়াল কত, আঠারো। তো যেহেতু আমরা এক্স ধরেছি, তো সেক্ষেত্রে আমাদের এক্স এর মান যদি বের করতে পারি আমরা, তাহলে কাঙ্ক্ষিত সঠিক উত্তরটা কিন্তু বের হয়ে যাবে। বা তাহলে আমরা লিখতে পারি বারো এর এক্স শতাংশ মানে উপরে এক্স, তার নিচে কত একশো, ইকুয়াল হচ্ছে আমাদের এখানে আঠারো। তো কাটাকাটি করা যায়, তিন চারে বারো থাকলো চার, চার পঁচিশে একশো। পরের লাইনে আমরা লিখতে পারি তিন দ্বারা এক্সকে গুণ করলে উপরে হবে তিন এক্স, আর তার নিচে কত, তার নিচে হচ্ছে পঁচিশ, ইকুয়াল কত, ইকুয়াল হচ্ছে আঠারো। তো আঠারোর নিচে এক আছে, আমরা আর গুণ করব, আর গুণ মানে এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ। তাহলে এক দ্বারা যদি তিন এক্সকে তিন এক্সকে গুণ করি হবে তিন এক্স, আর পঁচিশ আর আঠারো গুণ করলে আমরা এভাবেই রেখে দিচ্ছি যাতে করে কাটাকাটি করা আমাদের পক্ষে সুবিধাজনক হয়। তাহলে এই লাইনটা এবারে আমরা এখানে করছি, বা এক্স ইকুয়াল টু উপরে হবে পঁচিশ গুণন আঠারো এবং তার নিচে কত, তার নিচে হচ্ছে তিন। কেননা এই যে দেখেন এটা গুণ আকারে আছে, এদিকে আসলে ভাগ হয়ে যাচ্ছে। তো তিন ছয় আঠারো ছয়, তো সুতরাং এক্স ইকুয়াল আমরা বলতে পারি ছয় আর পঁচিশ গুণ করলে ছয় পঁচিশে দেড়শো, মানে একশো পঞ্চাশ হচ্ছে আমাদের সঠিক উত্তর। দেখেন তো উত্তরটা কোথায় রয়েছে, আমরা দেখতে পাচ্ছি খ নম্বর অপশনে আমাদের সঠিক উত্তরটা রয়েছে। তো এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এরকম ভিডিও অসংখ্য রয়েছে আমার চ্যানেলে, আপনারা হচ্ছে দেখতে পারেন এবং টপিক ওয়াইজেও কিন্তু হচ্ছে লেকচারগুলো রয়েছে। আর আমার কাছে যদি আপনারা অনলাইনে চাকরির গণিত একেবারে শূন্য থেকে শিখতে চান তাহলে zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। এবার এটা মুছে দিয়ে আমরা পরের যে প্রশ্নটা সেই প্রশ্নে চলে যাব। এক ব্যক্তি পাঁচ মাইল পশ্চিমে, দুই মাইল দক্ষিণে, এরপরে আবার পাঁচ মাইল পশ্চিমে যায়। যাত্রাস্থান থেকে তার সরাসরি দূরত্ব কত? তো আমরা কি করব, যেহেতু উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বলা হচ্ছে, তাহলে আমরা লিখব উপরের দিকে উত্তর, নিচের দিকে হচ্ছে দক্ষিণ, ডান দিকে থাকে হচ্ছে আমাদের পূর্ব এবং বাম দিকে কি থাকে, বাম দিকে থাকে আমাদের পশ্চিম। তাহলে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারটা দিক আমরা লিখে ফেলেছি।
যেহেতু বলা হচ্ছে আমাদের এখানে যে পাঁচ মাইল পশ্চিমে যায়, তো আমরা ধরে নিলাম যে শুরুতে এখান থেকে এইভাবে পাঁচ মাইল সে কোথায় যায়, পশ্চিমে যায়। এটা হচ্ছে পাঁচ মাইল, আমি এখানে লিখে দিচ্ছি। এবার বলা হচ্ছে দুই মাইল দক্ষিণে যায়, তাহলে এখান থেকে আবার দুই মাইল সে কোথায় যায়, দুই মাইল সে দক্ষিণে যায়। তো এটা হচ্ছে দুই মাইল আমি লিখলাম, আনুমানিক আমি হচ্ছে দাগগুলো অঙ্কন করছি, এক্স্যাক্ট হবে না হয়তো। এরপরে আবার পাঁচ মাইল পশ্চিমে যায়, তাহলে আবার কোথায় যাচ্ছে, পাঁচ মাইল আবার পশ্চিমে যাচ্ছে। তো আবার আমি ধরে নিলাম এখান থেকে এই পর্যন্ত এতটুকু হচ্ছে পাঁচ মাইল এবং এটা আবার হচ্ছে পশ্চিমে। তো আমরা এবারে দেখতে পাচ্ছি বলা হচ্ছে যাত্রাস্থান থেকে তার সরাসরি দূরত্ব কত, অর্থাৎ আমরা হচ্ছে এই যে স্থানটা, অর্থাৎ এই যে স্থানটা, এই স্থান থেকে সে যাত্রা করেছে এবং বর্তমানে সে এই স্থানে এসে পৌঁছেছে, এটা সরাসরি দূরত্ব কত এটা আমাদের কাছে জানতে চাচ্ছে। তো এখন আসেন আমরা হচ্ছে এই দূরত্বটাকে এক্স ধরে নিতে পারি মনে মনে। তো এখন যদি আমি এখান থেকে শুরু করে একটা হচ্ছে ত্রিভুজের মতো কল্পনা করি, যে ধরেন এরকম করে একটা ত্রিভুজ আমি কল্পনা করছি, তাহলে আমাদের কিন্তু এই এখান থেকে এই পর্যন্ত আমি ধরলাম এটা এ, এটা বি এবং এটা হচ্ছে সি, একটা সমকোণী ত্রিভুজের মতো তৈরি হয়ে গেল। তো এইটুকু যেহেতু আমাদের এখান থেকে এই পর্যন্ত পাঁচ, তাহলে আবার এখান থেকে এই পর্যন্ত এতটুকু কত, এতটুকু হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ আর পাঁচ কত, দশ। তাহলে বিসি এর ভ্যালু আমরা বলতে পারি দশ। আর এসি এর ভ্যালু কত, এই যে এটা যদি দুই হয় এটাও হচ্ছে দুই, তাহলে আমরা বলতে পারি এসি ইকুয়াল টু দুই। এখন আমাদের A B equal to what এটা বের করতে বলেছে, এটা থেকে এই পর্যন্ত, তাই না? তো আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ এটাকে কল্পনা করি তাহলে আমরা বলতে পারি যে এ বি মানে অতিভুজের উপর স্কোয়ার প্লাস লম্ব অর্থাৎ এসির উপর স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে বিসি অর্থাৎ বিসির উপর স্কোয়ার। তাহলে আমাদের তো সরাসরি দূরত্ব অর্থাৎ হচ্ছে এ বি এর মান কত সেটা জানতে চাচ্ছে, তাহলে ইকুয়াল এসি কত, এসি হচ্ছে দুই, তাহলে দুই দুগুণ চার, প্লাস বিসি কত, বিসি হচ্ছে দশ, তাহলে দশের উপর স্কোয়ার করলে কত হবে বলেন তো দেখি, দশ দশে একশো, তাহলে একশো আর চার কত হচ্ছে, একশো চার হচ্ছে। আর এদিকে যেহেতু এ বি তার উপর হোল স্কোয়ার, তার মানে আমাদের রুট হয়ে যাবে, তো এটা হলে দশ দশমিক সামথিং হচ্ছে, তো এটা তো আমাদের কোথাও উত্তরে নেই, তাই না? তাহলে আমরা কি দাগাবো, আমরা দাগাবো অবশ্যই উপরের কোনোটি নয়। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন উপরের কোনোটি নয় এক্ষেত্রে আমাদের অ্যান্সার হচ্ছে। একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় আটটি ডিম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তো এই ধরনের অঙ্ক যেখানে হচ্ছে টাকার ফিগার দুটো সমান, এই যে দেখেন একশো টাকা একশো টাকা, আর কিনেছে কত, কেনার সময় দশটা কিনেছে একশো টাকায় আর বিক্রি করার সময় আটটা বিক্রি করেছে একশো টাকায়। তো যেহেতু টাকার ফিগার দুটো সমান, তাহলে আমরা বলতে পারি যে কেনার সময় যেহেতু বেশি কিনেছে, বিক্রি করার সময় যেহেতু কমটি বিক্রি করেছে, তার মানে আমাদের লাভ হয়েছে। যেহেতু টি হিসাব করছি আমরা, তাহলে আমরা বলতে পারি শতকরা লাভ ইকুয়াল হচ্ছে ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন হচ্ছে একশো। এই রুলটা আমরা অ্যাপ্লাই করে দিলেই আমাদের অঙ্কটা হয়ে যাবে। ক্রয় কত? ক্রয় হচ্ছে দশটা, দিয়ে দিলাম দশ, বিয়োগ বিক্রয় কত? আটটা, দিয়ে দিলাম আট, ভাগ বিক্রয় মানে আট, গুণন কত? গুণন হচ্ছে একশো। তাহলে দশ থেকে আট বাদ দিলে দুই, ভাগ আট গুণন হচ্ছে একশো, তাহলে চার দুগুণ আট, চার দ্বারা যদি আমি একশোকে কাটি চার পঁচিশ একশো, পঁচিশ শতাংশ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে দেখেন তো, আমরা দেখতে পাচ্ছি গ নম্বরে রয়েছে। এবারে দেখেন অঙ্ক যদি একটু কঠিন হয় তাহলে কিন্তু এরকম ধাঁচ আসতে পারে। বলা হচ্ছে চার টাকায় পাঁচটি কিনে হচ্ছে পাঁচ টাকায় চারটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তো আমরা হচ্ছে এই অঙ্কটা এভাবেও চিন্তা করতে পারি। খেয়াল করে দেখেন চার টাকায় পাঁচটি করে কেনা হয়েছে, তাহলে চার টাকায় যদি পাঁচটি কেনা হয় তাহলে এক মানে একটার ক্রয় মূল্য কত? তাহলে একটার ক্রয় মূল্য হবে, যেহেতু আমি পাঁচটা কিনেছি চার টাকা দিয়ে, তাহলে একটার ক্রয় মূল্য পাওয়া যাবে, তাহলে ভাগ করব আমি দশমিক দিয়ে শূন্য, তাহলে পাঁচ আটে চল্লিশ অর্থাৎ আশি পয়সা। তাহলে একটার ক্রয় মূল্য হচ্ছে শূন্য দশমিক আট শূন্য, এটা হলো ক্রয় মূল্য একটার। এবার পাঁচ টাকায় চারটা বিক্রি করেছি, তাহলে পাঁচ টাকায় বিক্রি করেছি চারটা, তাহলে চার দ্বারা পাঁচকে ভাগ করলাম, পাঁচ চার এক চার, হাতে এক, দশমিক দিয়ে একটা শূন্য, চার দুগুণ আট থাকলো দুই, দশমিকের জন্য শূন্য, চার পাঁচে কুড়ি। তাহলে বিক্রয় মূল্য কত? একটার বিক্রয় মূল্য হচ্ছে এক টাকা পঁচিশ পয়সা। তো এটা নিশ্চয়ই বোঝেন যে কোনটা দ্বারা কোনটাকে ভাগ করতে হয়, তাই না? তাহলে ক্রয় মূল্য হচ্ছে আশি পয়সা, বিক্রয় মূল্য হচ্ছে এক টাকা পঁচিশ পয়সা। তাহলে লাভ হয়েছে কত বলেন তো? লাভ হয়েছে এখানে পঁচিশ, এখানে বিশ, তার মানে পঁয়তাল্লিশ পয়সা লাভ হয়েছে আমাদের হচ্ছে শূন্য দশমিক চার পাঁচ, অর্থাৎ পঁয়তাল্লিশ পয়সা লাভ হয়েছে। তাহলে আমরা বলতে পারি আশি পয়সায় লাভ হয় হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ পয়সা, তাহলে আমাদের একশো পার্সেন্ট অর্থাৎ গুণন একশো, এটা করলেই আমাদের উত্তরটা হয়ে যাবে। যেহেতু শতকরা লাভ বলেছে তাই আমরা শতকরা লাভ হিসাব করব। দশমিক দশমিক উঠাই দিলাম, আমরা যদি পাঁচ দিয়ে কাটি পাঁচ ষোলো আশি। আচ্ছা আমরা এক কাজ করব, এখানে একশোর এই শূন্যটা আমরা কেটে দেব, দশমিক দুটো তুলে দিলাম, তাহলে এই শূন্য এই শূন্য কাটা, তাহলে যদি আমরা দুই দ্বারা কাটি চার দুগুণ আট, তাহলে পাঁচ দুগুণ দশ, তাহলে পাঁচ আর পঁয়তাল্লিশ গুণ করব, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে দুই, চার পাঁচে কুড়ি আর দুই বাইশ, তার নিচে চার। তাহলে চার দ্বারা যদি বাইশকে ভাগ করি, চার পাঁচে কুড়ি থাকলো দুই, তাহলে পঁচিশ, চার ছয় চব্বিশ থাকলো এক, তাহলে দশমিক দুই পাঁচ, আমরা বলতে পারি ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ আমাদের সঠিক উত্তর। দেখেন এটা তো আমি বলেছি অঙ্ক যদি কঠিন হয় তাহলে কিন্তু এই ধাঁচের অঙ্ক আসতে পারে। ওকে, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, একটু বুঝতে হবে আপনাদের। আরও অনেকভাবে অঙ্কটা করা করা যেত, তো আমি আজকে আপনাদের এইভাবে বুঝাই দিলাম, নিশ্চয়ই হচ্ছে বুঝতে পেরেছেন। তবে অনেকেই এই অঙ্কটাতে প্রবলেম ফেস করবেন, সেটা আমি ভালোভাবেই জানি, ঠিক আছে? তো আবারও বলছি, আপনাদের এই পরীক্ষায় খুব একটা কঠিন অঙ্ক আসবে না, যদি খুব কঠিন আসে তাহলে এই টাইপের অঙ্ক আসতে পারে। এবার আমি এটা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাচ্ছি।
লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় পনেরো আঠারো কিলোমিটার ও ছয় কিলোমিটার। নদীপথে আটচল্লিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে এটা আমাদের কাছে জানতে চাচ্ছে। তো আমরা এই ধরনের অঙ্ক করি কি, আমরা হচ্ছে লঞ্চের গতিবেগ, তার পাশে লিখি স্রোতের গতিবেগ এবং তার পাশে লিখি স্রোতের গতিবেগ। দুটো স্রোত লেখার কারণ হচ্ছে যে এটা হলো পজিটিভ স্রোত আর এটা হচ্ছে নেগেটিভ স্রোত। আপনারা নিশ্চয়ই জানেন যে লঞ্চটা যখন স্রোতের অনুকূলে যায় তখন সেটা পজিটিভ আকারে কাজ করে, আর লঞ্চটা যখন স্রোতের বিপরীতে চলে তখন সেটাকে আমাদের নেগেটিভ বা প্রতিকূল স্রোত হিসেবে কাউন্ট করতে হয়। তো যেহেতু আমরা লঞ্চের গতিবেগ এবং স্রোতের গতিবেগ জানি অঙ্কটা থেকে, তো এগুলো আমরা বসাই দিব। তাহলে লঞ্চের গতিবেগ কত? আঠারো কিলোমিটার ঘন্টা, তাহলে এইটিন কিলোমিটার প্রতি ঘন্টা, মানে আমরা বলি কিলোমিটার পার আওয়ার। এবার ছয় কিলোমিটার প্রতি ঘন্টায় আমাদের স্রোতের গতিবেগ, তাহলে সিক্স কিলোমিটার পার আওয়ার, এটাও হবে সিক্স কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে? তাহলে দুটো জিনিস আমাদের হয়ে গেল। এখন আসেন আমরা এই যে লঞ্চের যে গতিবেগটা আছে আমাদের, এই লঞ্চের গতিবেগটা আমরা হচ্ছে হচ্ছে যখন অনুকূলে যাবে এটাকে এটার সাথে যোগ করে আমরা হিসাব করব। তাহলে অনুকূলে কার্যকরী গতিবেগ আঠারো আর ছয় চব্বিশ কিলোমিটার প্রতি ঘন্টা, আর এটা থেকে এটা যদি বিয়োগ করি তাহলে প্রতিকূলে কার্যকরী গতিবেগ আঠারো থেকে ছয় বাদ দিলে বারো কিলোমিটার প্রতি ঘন্টা। এইটা যদি আপনি বুঝতে পারেন তাহলে অঙ্ক আপনার কাছে কোনো ব্যাপারই হবে না। এবার দেখেন তাহলে আটচল্লিশ কিলোমিটার একবার গিয়েছে আবার ফেরত এসেছে, ধরলাম আটচল্লিশ কিলোমিটার অনুকূলে গিয়েছে আবার আটচল্লিশ কিলোমিটার প্রতিকূলে ফেরত এসেছে। তো যাওয়ার সময় আটচল্লিশ কিলোমিটার, আবার ফেরত আসার সময়ও কিন্তু আমাদের আটচল্লিশ কিলোমিটারে ফেরত আসতে হবে। তো বলেছে কত সময় লাগবে সেটা জানতে চাচ্ছে, মানে গিয়ে আবার ফিরে আসতে। তাহলে অনুকূলে যখন গিয়েছে চব্বিশ কিলোমিটার প্রতি ঘন্টা, তাহলে সময় লেগেছে দুই ঘন্টা, কেননা আটচল্লিশ কিলোমিটার রাস্তা। আর যখন প্রতিকূলে ফেরত এসেছে তখন বারো কিলোমিটার প্রতি ঘন্টা, চার বারো আটচল্লিশ, তাই না? এটা তো আটচল্লিশ, তাহলে চার বারো আটচল্লিশ, তাহলে চার ঘন্টা, তাহলে চার আর দিয়ে মোট ছয় ঘন্টা সময় লেগেছে। এই যে দেখেন আমাদের সঠিক উত্তরটা রয়েছে গ নম্বর যে অপশন সেখানে। এবার এটা মুছে দিয়ে আমি পরের প্রশ্নে চলে যাচ্ছি। কোনো পরীক্ষার্থীর আশি পার্সেন্ট গণিতে এবং সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো সিক্সটি পার্সেন্ট, উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো? খুবই সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তো এই ধাঁচের অঙ্ক আমরা একটা সূত্র প্রয়োগ করে করি। সূত্রটা হচ্ছে এরকম, total equal all single S I N G L E minus all both plus হচ্ছে নান, ঠিক আছে? তো all single minus all both plus none. এখানে যেহেতু পার্সেন্টেজের অঙ্ক তাহলে টোটালের মান হচ্ছে হান্ড্রেড ইকুয়াল অল সিঙ্গেল মানে আলাদা আলাদাভাবে যারা পাশ করেছে তারা, আশি পার্সেন্ট গণিতে সত্তর পার্সেন্ট বাংলায়, তাহলে আশি প্লাস সত্তর দিয়ে দিলাম। উভয় বিষয়ে পাশ করেছে সিক্সটি, তাহলে অল বোথ মানে উভয় বিষয়ে পাশ করেছে সিক্সটি, আর উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো তাহলে নানের মান আমাদের বের করতে বলা হচ্ছে, এটা ক্যালকুলেশন করলে যা হবে তাই। তাহলে বা আমরা কি বলতে পারি, একশো এদিকে আছে ইকুয়াল টু ষাট, সত্তর থেকে ষাট বাদ দিলে দশ, আশি আর দশে নব্বই প্লাস হচ্ছে নাইন। তাহলে সুতরাং নাইনের ভ্যালু কত হবে? এই নব্বই দিকে গেলে মাইনাস, একশো থেকে নব্বই মাইনাস করলে টেন, অর্থাৎ টেন পার্সেন্ট হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন আমাদের উত্তরটা রয়েছে খ নম্বর অপশনে, এটা মুছে দিচ্ছি। তো এ পর্যায়ে বলি, সাহায্যকারী পদের জন্য যারা আপনারা আমার কাছে মানে সাজেশন নিতে চান, পিডিএফ সাজেশন, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান এবং হচ্ছে সাহায্যকারী পদের বিগত সালের যে সমস্ত প্রশ্ন রয়েছে, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, আরও যে অন্যান্য বিদ্যুৎ বিভাগের প্রশ্নগুলো রয়েছে, অনেকগুলো প্রশ্ন এখানে রয়েছে। সেই প্রশ্নগুলো থেকে কিন্তু প্রচুর রিপিট হয় প্রতি বছর, আপনারা প্রশ্নগুলো দেখলে বুঝতে পারবেন। তো আপনারা যদি এই হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞানের পাশাপাশি সালের প্রশ্নগুলো নিতে চান, তাহলে অবশ্য অবশ্যই হচ্ছে zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমাকে টেক্সট দিবেন। সাজেশনের ফি হচ্ছে একশো টাকা, এটা পিডিএফ একটা সাজেশন। আর গণিতগুলো, সাজেশনমূলক গণিতগুলো তো আমি ইউটিউবে সমাধান করেই দিচ্ছি আপনাদের, এগুলো দেখলেও কিন্তু এখান থেকে অনেক প্রশ্ন কমন পাবেন। তবে সাজেশন মানে কখনোই শতভাগ কমনের নিশ্চয়তা নয়। আমরা যেহেতু সালের প্রশ্ন অ্যানালাইসিস করে তৈরি করেছি, এখান থেকে বেশ কিছু প্রশ্ন আপনি কমন পেতে পারেন। এটা মেনে নিয়ে আপনাকে সাজেশন নিতে হবে, কখনোই পার্সেন্টেজ বলা সম্ভব নয়। ওকে, এবার আসেন আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্নটা দেখেন, নৌকা স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে দশ ও পাঁচ কিলোমিটার, নদীপথে পঁয়তাল্লিশ কিলোমিটার দীর্ঘ পথ একবার অতিক্রম করে ফিরে আসতে কত সময় লাগবে? তো এর আগের অঙ্কটা যদি বুঝে থাকেন অবশ্যই অবশ্যই এটা করতে পারবেন। আপনাদের একটা এইচ ডাব্লিউ দিচ্ছি, ওকে? তো এটা করে আমাকে জানাবেন কমেন্ট সেকশনে লিখে যে আপনাদের এটার উত্তর কত হচ্ছে। অবশ্যই করবেন কিন্তু যদি বুঝে থাকেন, আর যদি না বুঝে থাকেন তাহলে আবারও একটু রিপিট করে সেই হচ্ছে অঙ্কটা দেখে আসেন একটু ব্যাকে গিয়ে, তাহলে আশা করি বুঝতে পারবেন। পরেরটা দেখেন, এক থেকে বিশ পর্যন্ত বেজোড় সংখ্যাগুলোর গড় কত? মনে রাখবেন, তাহলে এক থেকে বিশ পর্যন্ত বেজোড় সংখ্যাগুলো কি? এক, তিন, পাঁচ, সাত, ডট ডট ডট, শেষটা হচ্ছে উনিশ। তো আমরা গড় মানে কি জানি? গড় মানে জানি গড় ইকুয়াল উপরে হচ্ছে রাশির সমষ্টি আর তার নিচে কি? তার নিচে হচ্ছে আমাদের রাশির সংখ্যা, ঠিক আছে? রাশির সমষ্টিকে রাশির সংখ্যা দ্বারা ভাগ করলে আমাদের গড় পাওয়া যাবে। তো আমরা রাশির সংখ্যা কত? এক, তিন, পাঁচ, সাত, ম্যানুয়ালি যদি লিখি, সাতের পরে নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো, উনিশ, তাই না? তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশটা, তাহলে রাশির সংখ্যা দশটা। আর রাশির সমষ্টি তাহলে নয় আর সাত ষোলো, ষোলো আর পাঁচে একুশ, বাইশ থেকে চব্বিশ, পঁচিশ, পঁচিশ আর পাঁচে চৌত্রিশ, চৌত্রিশ আর সাত একচল্লিশ, একচল্লিশ আর পাঁচে ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশের শূন্য, হাতে কত? হাতে হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ আর একে ছয়, আর একে সাত, আর একে আট, আর একে নয়, আর একে দশ, তাহলে উপরে হচ্ছে একশো, তাহলে একশোকে দশ দ্বারা ভাগ করলে দশ। আমাদের সঠিক উত্তর কত? সঠিক উত্তর হচ্ছে এই যে দেখেন দশ।
এখন আসেন, আপনি হয়তো এখন বলতে পারেন যে আচ্ছা অঙ্কের হচ্ছে এই হচ্ছে বিশ পর্যন্ত না বলে যদি এখানে বলতো পাঁচশো পর্যন্ত, তিনশো পর্যন্ত কিংবা একশো পর্যন্ত, তাহলে তো আর আমি ম্যানুয়ালি এভাবে হিসাব করতে পারতাম না। তখন কি করব? খুবই সহজ হিসাবটা করা, সেটা হলো আপনি করবেন কি হচ্ছে এক থেকে বিশ পর্যন্ত বেজোড় সংখ্যাগুলোর গড়। তাহলে খেয়াল করে দেখেন প্রথম সংখ্যাটা কত? প্রথম সংখ্যাটা এক, এটা তো আপনি বের করতে পারবেন। আর বিশ তো আর বেজোড় না, তাই না? বিশ হচ্ছে জোড়, তাহলে বিশ যেহেতু জোড় হয় তার আগের সংখ্যাটা বেজোড়, তাহলে শেষ পদ হচ্ছে উনিশ আর প্রথম পদ হচ্ছে এক। তাহলে আপনি করবেন কি, শেষ পদ যোগ প্রথম পদ, প্রথম পদ ভাগ করবেন দুই দ্বারা, তাহলে উত্তর চলে আসবে। শেষ পদ হচ্ছে উনিশ, প্রথম পদ হচ্ছে এক, ভাগ হলো দুই, তাহলে উনিশ আর একে বিশ, বিশকে দুই দ্বারা ভাগ করলে দশ। এই সূত্রটা অ্যাপ্লাই করবেন, সাথে সাথেই অঙ্ক হয়ে যাবে। তবে সংখ্যাগুলো কিন্তু সিরিয়াল অনুযায়ী হতে হবে, ঠিক আছে? আদারওয়াইজ কিন্তু হচ্ছে এই রুলটা প্রযোজ্য হবে না। যদি এক থেকে শুরু না হয় তখন কিন্তু আপনি এই রুলটা প্রয়োগ করলে কিন্তু ঝামেলায় পড়তে পারেন। তো এই অঙ্কগুলো আসলে এভাবেই দেয়, বিশের জায়গায় হয়তো দুইশো বা বিশের জায়গায় হয়তো পঞ্চাশ দিতে পারে। পঞ্চাশ যদি হয় তাহলে এক হবে প্রথমটা, উনপঞ্চাশ হবে শেষেরটা। নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনি অন্য একটা অঙ্ক দিয়েও ট্রাই করে দেখতে পারেন, দেখবেন যে মিলে যাবে, অবশ্যই অবশ্যই মিলে যাবে। পরীক্ষায় কয়ের প্রাপ্ত নম্বর যথাক্রমে সত্তর, পঁচাশি ও পঁচাত্তর। চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে যেন তার গড় প্রাপ্ত নম্বর আশি হয়? তো ধরে নিলাম যে ধরি তাকে চতুর্থ পরীক্ষায় নম্বর পেতে হবে এক্স। তো ক কত নম্বর পেয়েছে প্রথমটাতে সত্তর, পরেরটাতে কত পেয়েছে পঁচাশি, তারপরেরটাতে কত পেয়েছে পঁচাত্তর পেল। এবার বলা হচ্ছে চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে যেন তার গড় নম্বর আশি হয়। তাহলে অবশ্যই বুঝতে পারছেন প্রশ্ন মতে এটা যোগ এটা যোগ এটা তিনটা যোগ করে যদি আমি চার দ্বারা ভাগ করি তাহলে আমাদের আশি হবে, তাহলে দিয়ে দিলাম আশি। তো এখন আমরা ক্যালকুলেশন করব, তাহলে বা কি হবে, তাহলে পাঁচ পাঁচ দশ, দশের শূন্য হাতে কত এক, সাত আর একে আট, আট ষোলো, ষোলো আর কত ষোলো আর সাত, ষোলো আর সাথে কত সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ, তাহলে কত হচ্ছে দুইশো তিরিশ যোগ এক্স ভাগ কত, ভাগ হচ্ছে চার, ইকুয়াল কত আশি। তাহলে এর নিচে এক আছে, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে দুইশো তিরিশ যোগ এক্সকে এক দ্বারা গুণ করলে যা আছে তাই দুশো তিরিশ যোগ এক্স, আর চার আর আশি গুণ করলে তিনশো বিশ। তাহলে সুতরাং এক্সের ভ্যালু কত হবে তিনশো বিশ থেকে আমাদের দুশো তিরিশ যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের অবশ্যই নব্বই থাকবে। তো দেখেন তো দেখি নব্বই আমাদের সঠিক উত্তর কিনা, এক্স্যাক্টলি নব্বই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার আমরা শেষ প্রশ্নে চলে যাচ্ছি। সর্বশেষ প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে ছয় আট দশের গাণিতিক গড় টি সাত নয় এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান। তো যেহেতু বলা হচ্ছে কোন সংখ্যার, তাহলে ধরে নিব যে ধরি সংখ্যাটি হচ্ছে এক্স।
তাহলে কি করলাম, ধরি সংখ্যাটি এক্স। প্রশ্ন মতে করব কি, ছয়, আট এবং দশের গাণিতিক গড় মানে কি, এই তিনটা যোগ করে তিন দ্বারা ভাগ। তাহলে এই তিনটার গাণিতিক গড় পেয়ে গেলাম। গড় মানে তো রাশির সমষ্টি ভাগ রাশির সংখ্যা, তাই না? এবার বলা হচ্ছে সাত নয়, তাহলে সাত নয় এবং কোন সংখ্যা, তো সংখ্যাটা ধরেছে এক্স। তাহলে এই তিনটার গাণিতিক গড় মানে কি, আবার তিন দ্বারা ভাগ, যেহেতু তিনটা সংখ্যা সমান, তাহলে ইকুয়াল দিয়ে দিলাম। তো এই প্রশ্ন মতে যদি আপনি বিল্ড আপ করতে না পারেন তাহলে কিন্তু অঙ্ক হবে না আপনার, এটাই কিন্তু মেইন জিনিস। তাহলে বা দশ আর আট আঠারো, আট ছয় চব্বিশ, তাহলে চব্বিশ ভাগ আট ইকুয়াল নয় সাত ষোলো, তাহলে উপরে হচ্ছে ষোলো যোগ এক্স ভাগ হলো তিন, তাহলে কত হবে তিন আটে চব্বিশ তিন, তাহলে উপরে থাকলো তিন, তার নিচে এক, তাহলে আমরা বলতে পারি তিন ভাগ এক ইকুয়াল টু আমাদের কত হবে, আমাদের হবে ষোলো ভাগ ষোলো যোগ এক্স ভাগ হচ্ছে তিন। তো এটা দ্বারা এটাকে গুণ করলে কি হবে, ষোলো যোগ এক্স যা আছে তাই, আর তিন আর তিন গুণ করলে তিন তিরিখা নয়, তাহলে বা কত হচ্ছে আমাদের সম্ভবত একটু হচ্ছে প্রবলেম হয়েছে, কোথায় হয়েছে আমি একটু দেখতে চাই। বলা হচ্ছে কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান, তাই না? তো আমি হচ্ছে আবার একটু চেক করে দেখি, ছয় আট এবং দশের গাণিতিক গড়, ছয় আট এবং দশের গাণিতিক গড় দিয়েছি কত, এটা ইকুয়াল টু সাত নয় এবং এক্স এর গাণিতিক গড়ের সমান, তার মানে এটা সমান, হ্যাঁ এক্স্যাক্টলি হয়েছে। তাহলে দশ আটে আঠারো আট ছয় চব্বিশ, তাহলে চব্বিশ ভাগ তিন, হ্যাঁ এক্স্যাক্টলি আমি ভুলটা বুঝতে পেরেছি, আমার কিন্তু এখানে ভুলটা হয়েছে, ঠিক আছে। তো খেয়াল করে দেখেন কোথায় ভুলটা হয়েছে, ভুলটা হয়েছে কিন্তু এটার নিচে কত আছে তিন, এটা কাটাকাটি করলে কত হবে আট, অর্থাৎ উপরে আট তার নিচে এক, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে ষোলো যোগ এক্স আমরা লিখব ষোলো যোগ এক্স ইকুয়াল হচ্ছে কত, তিন আর আট গুণ করলে তিন আটে চব্বিশ, তাহলে ইকুয়াল ষোলো যোগ এক্স ইকুয়াল চব্বিশ, মানে বাইরে চব্বিশ থাকলো আর এই ষোলো এদিকে গেলে মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে চব্বিশ থেকে ষোলো গেলে আট, তো নিঃসন্দেহে আট হচ্ছে আমাদের সঠিক উত্তর, নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে লিখে জানাবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।